আসসালামু আলাইকুম। এই যে 5 তারিখের বিজয়ের পর থেকে আমার বড় কন্যা মণিপুর ব্রাঞ্চ ওয়ানের নাইনের ছাত্রী এবং তার টিম নিরলসভাবে এই মিরপুর আশেপাশের কোনো ওয়াল বাদ থাকে না। দেখেন কি লিখছে, মোদিরে দিলাম নানি, মোদি দেয় পানি। আরও দেখি কারা কারা কি করতেছে। ছাত্র জনতার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। দেখি, ঘুষ চাইলে ঘুষি, জ্ঞান না দিয়ে রং কিনে দিন। বন্যায় যখন মানুষ মরে, আবরার তোমায় মনে পড়ে। আবরারের সেই কথাগুলো এখনো ভাসে। শকুনের চোখেও মায়া জন্মে, ভারতের চোখে জন্মে বিষ। দারুণ কথা। ফারাক্কা তোমাদের করবে না ক্ষমা, আগামী দিনে জ্বলতে হবে। প্রকৃতির উপর আঘাত দিলে তারাও একসময় প্রতিশোধ নেবে। ভালো। এটা আসছে জুই আর লুবাবা, আমার মেয়ে আর লুবাবা। তারপরে রক্তাক্ত জুলাই, এই রক্তাক্ত 36শে জুলাই এনে লিখো, মাঝখানে 36শে জুলাই লিখো। রক্তাক্ত 36শে জুলাই এটা লিখো। দেখেন দেশের প্রতি কতটুকু এই প্রজন্মের টান, দেখেন না, সারা বাংলাদেশের আনাচে কানাচে ছাত্র জনতার যে ছাত্রদের ছাত্রীদের ভিতরে যে একটা দেশপ্রেম জাগ্রত, সেটা পরিলক্ষিত হয়।